দেশজুড়ে বইতে শুরু করেছে নির্বাচনের হাওয়া। রাজনৈতিক দলগুলোর প্রস্তুতি, জল্পনা কল্পনা আর সম্ভাব্য প্রার্থীদের তৎপরতায় উত্তপ্ত হয়ে উঠছে রাজনীতির মাঠ। ঠিক এমন সময় ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সময়সূচি নিয়ে এসেছে নতুন ঘোষণা। ডিসেম্বরের প্রথম সপ্তাহে ঘোষণা করা হবে নির্বাচনের তারিখ। এ লক্ষ্যে নির্বাচনের নিরাপত্তা ও সার্বিক প্রস্তুতি নিশ্চিত করতে আগামী পনেরো নভেম্বরের মধ্যে সব প্রস্তুতি শেষ করার নির্দেশ দিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মুহাম্মদ ইউনূস। বুধবার বিকেলে এক সংবাদ সম্মেলনে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিউল আলম এ তথ্য জানান। এর আগে রাজধানীর রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় অনুষ্ঠিত হয় নির্বাচন প্রস্তুতি নিয়ে এক উচ্চ পর্যায়ের বৈঠক, যেখানে সভাপতিত্ব করেন প্রধান উপদেষ্টা নিজেই। বৈঠকে স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম সহ আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। প্রেস সচিব শফিকুল আলম জানান, ফেব্রুয়ারির প্রথমার্ধে অনুষ্ঠিত হতে পারে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। আগামী পহেলা নভেম্বর থেকে শুরু হবে নির্বাচনকালীন পদায়ন প্রক্রিয়া। তবে এবারের নির্বাচনের গত তিন নির্বাচনের দায়িত্ব পালন করা কর্মকর্তাদের রাখা হবে না বলে জানিয়েছেন তিনি।